সংযুক্ত আরব আমিরাতের মাটিতে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো, এই ভিসাগুলো নাকি খুলে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। কথাটুকু আসলে কতটুকু সত্য, আজকে আসলে এই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অনেকেই কিন্তু অনেক রকম ভিডিও বানাচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে নাকি বাংলাদেশিদের জন্য যে সকল ভিসাগুলো আসলে রয়েছে, এই ভিসাগুলো নাকি খুলে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। তো কথাটা আসলে সম্পূর্ণই মিথ্যা, আপনারা আসলে কেউ গুজবে কান দিবেন না। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু বাঙ্গাল বাংলাদেশিদের যে ভিসাগুলো রয়েছে, এই ভিসাগুলো কিন্তু সম্পূর্ণই বন্ধ রয়েছে। তো অবশ্যই যাচাই বাছাই করে আসবেন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই আসলে বলার চেষ্টা করি যে সংযুক্ত আরব আমিরাতের পরিস্থিতিগুলো আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো অনেক অনেকে আসলে বিষয়টা নেগেটিভ পজিটিভ, যার যার আসলে মন মানসিকতা যেরকম সে আসলে সেইভাবে আসলে নেয়। তো আমি আসলে চাই যে আমার ভিডিওটা দেখে যে একজন মানুষ যাতে উপকৃত হয়, একজন মানুষ উপকৃত হলে আমি মনে করি যে আমার লাভ। তো বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে লেবার ক্যাটাগরির ভিসার কথা বলে আপনাদের কাছ থেকে যদি কোনো দালাল চক্র বা বাংলাদেশের কোনো এজেন্সি যদি আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে থাকে, অবশ্যই আপনারা এই বিষয়ে সাবধান থাকবেন এবং তাদের সঙ্গে ভালোভাবে বুঝে পরামর্শ কইরা আপনারা যাচাই বাছাই করে নেবেন। যদি তার কোনো পরিচিত লোকজন থেকে থাকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, বা আপনার যদি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে যদি কেউ থেকে থাকে, তাহলে কিন্তু আপনি আসলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে পারেন। তবে একটা কথা আমি আসলে বলতে চাই যে বন্ধুরা, লেবার ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ রয়েছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। অনেকে বলতেছে যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো নাকি আসলে হইতাছে, যাদের আসলে সার্টিফিকেট রয়েছে, ডিগ্রি পাশের সার্টিফিকেট, তাদের নাকি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে লেবার ক্যাটাগরির বিষয়গুলো হইতাছে। তো এটা আসলে কতটুকু সত্য আমি আসলে এখনো পর্যন্ত জানি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে ভাই যতটুকু জানি এতটুকুই আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করলাম। তবে হ্যাঁ, বাংলাদেশের সব এজেন্সি এবং সব দালাল আসলে খারাপ না। তারা এমনও হইতে পারে যে আপনাকে ভিজিট ভিসায় নিয়ে আসবে, ভিজিট ভিসায় নিয়ে আসার পরে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে যেরকম আসলে ট্যাক্সির যে ভিসাগুলো, এই দেশে কিন্তু ট্যাক্সির যে ভিসা এটাতে কিন্তু লাগানো যায়। আর যে বাইক রাইডারদের যে ভিসা রয়েছে এটাতেও কিন্তু ভিজিট ভিসা থেকে করা যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনার সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এসে বাইকের লাইসেন্স, যে ইন্টারন্যাশনাল যে লাইসেন্স, এটা আসলে নেওয়া লাগবে। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু সরাসরি আপনি যে ট্যাক্সি এবং বাইক রাইডারদের যে visa, এটা কিন্তু আপনি লাইসেন্স সরাসরি পাবেন না। তো বাইক রাইডার এবং ট্যাক্সির যে বিষয়টা, এটা নিয়ে আমি আসলে অন্য আরেকদিন ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওটা পেতে হলে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে হবে। আর লেবার ক্যাটাগরির যে বিষয়টা, এটা কিন্তু সম্পূর্ণ বন্ধুরা বন্ধ রয়েছে। তো আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে লেনদেন করবেন আর দালালের খপ্পরে পড়বেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।